শুক্রবার AGARTALA উমাকান্ত মিনি স্টেডিয়াম সংলগ্ন মার্কেটটি পরিদর্শন করেন রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ পর্ষদের অন্যান্য আধিকারিকরা। ক্রীড়া পর্ষদের সচিব সহ আধিকারিকরা উমাকান্ত মিনি স্টেডিয়াম সংলগ্ন মার্কেটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন। পর্ষদের সচিব সুকান্ত ঘোষ কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। উমাকান্ত মিনি স্টেডিয়াম সংলগ্ন এই মার্কেটের অধিকাংশ জায়গাকে বসতি ভিটেহীন মানুষেরা এখানে থাকার জায়গা হিসেবে তৈরি করে নিয়েছে। ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ জানিয়েছেন, এই মার্কেটটি স্মার্ট সিটির অঙ্গ। স্মার্ট সিটির সৌন্দর্য বজায় রাখা এবং উমাকান্ত মিনি স্টেডিয়ামের উন্নয়নের লক্ষ্যে খুব শীঘ্রই বিশেষ উদ্যোগ গ্রহণ করতে চলেছে ক্রীড়া পর্ষদ। পাশাপাশি তিনি এও জানান, এখানে রাতের বেলায় নেশা কারবারিদের আনাগোনা বেড়ে যায়, যার কারণে এখানকার পরিবেশ নষ্ট হচ্ছে। বিভিন্ন ধরনের নেশা সামগ্রী, বোতল সহ নানা জিনিসপত্র এখানে ফেলে রেখে এর সৌন্দর্য নষ্ট করে দেওয়া হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই উমাকান্ত মিনি স্টেডিয়ামের উন্নয়নের লক্ষ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানান তিনি।
উদ্দেশ্যে আজকে আপনার এই পরিদর্শন?
আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই স্টলগুলো নিয়ে আরসিসির মধ্যে একটা কমপ্লেন যাচ্ছে যে এখানে কিছু কিছু দোকান ইলিগেলভাবে দখল করে রেখেছে, এখানে নেশার একটা বড় আড্ডা জমে, তারপর অগুছানো পরিবেশ। আমরা দীর্ঘদিন ধরেই বলছিলাম ওদের সঙ্গে বসবো, এখানে যে দোকানদার আছে ওদের সঙ্গে বসবো। আজকে বসলাম ওদের সঙ্গে, বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্তমূলক আলোচনা হয়েছে। আমরা আগামী দিন চেষ্টা করব যে এই দোকানগুলিকে কিভাবে নতুন করে সাজানো যায়।
উমাকান্ত মিনি স্টেডিয়াম সংলগ্ন এই মার্কেটের আধুনিকীকরণ করা হলে গোটা অঞ্চলের সৌন্দর্য যে বেড়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.